কি ভয়ের গল্প করবো, আসলে ঘটনা হচ্ছে একটা বাস্তব ঘটনাই কই, আমার লাইফে যা ঘটছে আর কি। তোমার এই বিরানব্বই তিরানব্বই ঘটনাটা, আমাকে বাড়ির থেকে এই মনে করলা হাফ কিলো দূরে চিতাখোলা,
খোলা কি ওই হিন্দু শ্মশান আর কি,
ওই হা হিন্দু ঘরে যে নিয়ে পুরে গাড়ে এরকম আর কি। তা আমার এক বন্ধু আছিল, ওর নাম হলো শাহালি। তা দুইজনে আমরা খুব পন্টা ছিলাম, মানুষের গাছের এটা চুরি করতাম ওইটা চুরি করতাম, মানে শয়তানি করতাম আর কি, ছোট সময় আর কি যা করে হ্যাঁ করতাম, দুষ্টামি ফাজলামি করতাম।
আর কি ছোট বয়সে যা করে।
পরে আরেকদিন তোমার দিনের বাজে তখন একটা, একের কারেন্ট একটা, কার্তিক মাস, একবারে বিশাল রোদ। পরে পর আমি নদী, আমার নদী আছে আবার চিতাখোলার এই পাশে, নদীর এই পাশে চিতাখোলা, ওই পারে হলো চর। ও আর আমি গেছি গরুর ঘাস কাটবার। ঘাস কাটবার গেলে পরে মানে চুরি করে আরেকজনের খেতে ঘাস কাটতেছে, ধইনসা বুনসা না, ধইনসা কইতো না আগে মানুষে, আমাকে চর এলাকায় কিন্তু ধইনসা হয়, তো ধইনসা খেত ধইনসা মনসা শুদ্ধাই ঘাস কাটতেছে।
হুম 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 হুম
কাটতে কাটতে দেখি পাঁচ ছয়জন লোক আইলো, একজনের কান্দ কোদাল, আরেকজনের একটা শাবল, শাবল মানে ওই যে খন্তা,
হুম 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 মাটি খুঁড়ে যায় আর কি।
হ্যাঁ এইটা, আর একটা আমাদের ওই টুলহা টালি মাঝে একটা টুলহা আর কি নিয়ে আইসে। আর দুইজনে তোমার ওই বস্তার সিস্টেমই আর কি, ওটা ওটার মধ্যে করে দুইজনে আর কি, বা একজন সামনে একজন পিছে কান্দ করে কি জানি একটা লাশের মতো নিয়ে আইতেছে। পরে ওরা আমি কইলাম, এই চুপ মার, এটা কি খেতলা নাকি অন্য কেউ? আর শাসনঘাটও যায় সীতাখোলা যায় কে, কি করে দেখুন। ও আবার কয়, ওর দিকে চাইস না, তুই ডরাবি কে? ও এটা নিশ্চয় কোনো সীতা হিন্দু মিন্দু মরছে, এর লেগা গারবার লাগে লই আইতেছে, ল আমগো ঘাস কাটা শেষ, আমরা যামগা। আমি বলে ধর বেড়া, জীবনে দেখি নাই, দেখমু কি করে।
মানে ওই হিন্দুরা যে চিতা পড়ে, ওই লাশ পড়ে, এইটা দেখার লাগে আপনি ই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওরা কইতেছি যে তুই ব আমি দেখুম। ও কয় না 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 তুই ডরাবি, যা ল যাইগা। আমি দূর বেড়া, ডরাইতাম না।
পরে আমি একটু জিদ ধরলাম ওর লগে, ও একমত মন খারাপের না হালাই, মানে ও ডরাইতেছে। তারপরে আমি পরে কইলাম যে তুই চুপ মেরে এনে বয়ে থাক, কারণ আগের যদি দেখে তাহলে মাটি দিব না। কি করে মানে নদীর এই পার আর ওই পার, ওন থেকে না আমরা তো দঞ্চা খেতে বলাই রয়েছি, ওন থেকে সব দেখতাছি কি করতেছে। পরে আয়া মাটি মুটি খুঁজলো, এরকম এতানি উঁচা করে একটা গাঁথা করলো, গাঁথা কইরা তোমার মহিলা না পুরুষ দূরেতে এত খেয়াল করা হারলাম না, তা এতানি উঁচা গাঁথা কইরা হেরা পরে একটা বাঁশের খুঁড়ি, এরকম মোড়া একটা বাঁশ খুঁড়ি আর কি, ওইটা হেনে গাললো, গাইরা পরে লাস্টারে এই বয়েল ওটা ওর ভিতরে দিল, দিয়া হ্যাঁ এরকম কিছু করছে, কইরা যাতে লাশটা এরকম বইয়েই থাকে আর কি।
পিছনে বানছে আর কি, এরকম। হ্যাঁ, বুঝতে পারছি।
তে ওইভাবে কইরা দিয়া উর্ফে দিয়া মাটি দিয়া ঘুইরা থইয়া গেল গা, যায় নাই। পরে মনে করলা ওই কিছু ফুল, ফুলের মালা ওগুনি দিল, আবার এরকম মাটির আড়ি তিন চারটা, একটা আমাদের পানি, একটা আমাদের খই চিরা মুড়ি, আর আমাদের তামুক, ওই যে হুকা খাই যে আগে গ্রাম অঞ্চলে ডাবা ডাবা কইতাম আমরা, মানে আগের আঞ্চলিক ভাষায় গ্রামে ডাবা, ওটারে আমরা শহরে হুকা কই।
হুম হুম হুম।
এটা আবার ওই যে খের দেয়া বুন্দা বাহায়া আগুন, এই আগুনও থুয়ে দিল, জ্বলায়া বুন্দাটা জ্বলায়া ওইটি থুয়া ঘুরে টুরে পরে পানি বুনি সেটা দিয়া ওই দুই তিনটা কি পাক দিল, আড়াইটা না তিনটা পাক দিল, দিয়া
যার যার ধর্মের একটা ই আছে আর কি, ওইটাই পালন করলো আর কি।
হা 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 পালন করে ওরা গেল গা। ওরা আমি কইলাম ল যাই, তো কোনো যাবে আমি কিছু এনে হাতার বাইরে ওই পাশে যায়া কি করে থয়ে গেল এটা দেখবো, আর অন্য কি থয়ে গেল এটা দেখবো। ও আবার চায় না, পরে ওরা হ্যাঁ এরম করে হ্যাঁ ধরে দুজনে কাঁচা গুঞ্জা মাইরা নদী পার হয়ে আইলাম হাতার বাইরে। আয়া দেখি একটা আমাদের পানি, একটা আমাদের চিরা মুড়ি গুড়, আর একটা আমাদের কলা, আর ওই যে আপেল আপেল এগুনি দিয়া, আর একটা আমাদের তামুক, আর একটা ডাবা হুক্কা আর কি, আর ওই আগুনের বুন্দা দিয়া থয়ে গেছে। পরে আমি যা এগুলো গোছায় গোছায় দেখলাম, আমার কয় তুই জানিস না জড়াবো কিন্তু, আমি ধর বেটা জড়াবো
আপনি ভয় পাইতেছেন না?
না না আমি ভয় পাইতেছি না, দিনে দুপুর বেলা না আমি ভয় পাইতেছি না। না গুছাই গুছাই দেখতাছি, দেখে এখন ভয় পাইতেছি না এই কারণে, কারণ ওটা তো মাটির নিচে গাইরেই থইছে, আর এরম দুপুর বেলা বাইরে কি আঙ্গে যাইতে যেতে ধর হারবো পারবো না, এই লেগে আমি গুছাই মাছাই দেখতাছি। দেখ
আর লাশ কিভাবে মানে ওই আপনারে যাইতে ধরবে এটা তো একটা এই লেগে আপনার সাহসটা আর কি বেশি হয়ে গেছে।
এইটা এই না, হ্যাঁ। এরপরে আমার লগে আমার বন্ধু আছে, আবার দুইজনের হাতে দুইটা কাশি, ওই যে ঘাস কাটছি যে এই কাশি, যদি কোনো কিছু আয়ে খুব শুরু করু।
হুম।
তারপরে গোছাই গোছাই দেখে দেখে এই পর্যন্ত আইলাম। আওয়ার পরে দেখি কলা, ওই আপেল এগুলি দেয়া থইছে একটা মধ্যে, আর আমাদের চিরামুড়ি। পরে দেখলাম, দেখা ওহানা এটি মনে করলাম, আমি করলাম যে এটি থয়ে যাব না, এটি বাসায় লয়ে যাব না। পরে ও আমার বন্ধু কইছে তোর মাথাটা নষ্ট হয়েছে, এই এটা এনতে লয়ে গেলেই সফট লাগবো।
মানে যে জায়গায় আপনার ভয় পাওয়ার কথা ওই জায়গায় আপনি ভয় না পাইয়া ওই যে শ্মশানে মানে ওই মরা লাশের যা কিছু ওরা রাইখে গেছে ওইগুলো আপনি বাসায় নিয়ে পড়বার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় আনবার চাইতেছি।
সাহস তো আছে।
পরে মনে করলা লইলাম কি ওই যে নারকেল কলা মালা দি এটি লইলাম, আনি আর মনে মনে ভয় লাগে, আনি আর মনে মনে ভয় লাগে। আচ্ছা এটি যে লয়ে গেলাম,
মানে ওই জায়গায় যতক্ষণ ওগুলা লই আইছেন ওই সময় ভয় করে নাই, বাড়িতে যাওয়ার পরে ভয় লাগতেছে।
না ভয় লাগতাছে। এনে লয়ে এসে পরে আম্মা কইতাছে, কই কি? আমি পরে কইলাম যে এনো যে এক ভেড়া গাইরে থয়ে গেল, ওখানে এই বেড়ার কব্বরের ভূগোল হয় এগুনি দেয়া থয়ে গেছে, এটি নষ্ট হবো না হয় লয়ে পড়ছি।
মানে আপনার তো তখন বয়স কম আছিল, বোঝেন নাই তো ওগুলা আর কি, না বুঝে লয়ে পড়ছেন মানে খাওয়ানোর জিনিস আর কি।
দশ বছরের মতো বয়স, লয়ে পড়ছি। আম্মা তো ডরে ঠেলায় জানে যে এটি হিন্দু জিনিস, আম্মা ডরে ঠেলায় বলতেছে বাবা এটি জিনো আছিল নো তাড়াতাড়ি থইয়া।
হুম হুম।
আমি কে এটি থই লাগবো কে? কয় এডি যারে দিছে ও এগুনি বেশি বেশি খাইতো, বেশি বেশি ই করতো। দূর তোমার কথা থসে দিহি, এটি থাক ঘর, এটি আমরাই খামু। পরে আম্মা খুবই করতেছে। পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, একটু পরে দিয়া থই মনে, এটা না কইয়া আর না দিয়া কইয়া তো আমার বিদায় করে দিলাম, থয়ে দিছি ঘর। থয়ে দেওয়ার পরে রাত্রে তোমার আমি আবার থাকি একলা ঘরে, খাটমাট নাই আর কি, সহি সহির নিচে থয়ে দিছি, এটি থয়ে দিছি। পরে রাত করে তোমার এগারোটা বারোটার দিকে বাতাস, মানে গেরান গেরান বাতাস, গেরানের মতো আইতেছে। আমি পরে কই গেরান কইতে হ্যাঁ
যে কোনো কিছুর একটা ঘ্রাণ পাইতেছে না।
হ্যাঁ গ্রান পাইতেছি, ওই যে আতর মাতর এটা ওটা ছিটাইছে জানা, এগুনি গেরান,
হুম হুম মানে ওই লাশের শরীরে যা দিছিল আর কি ওইরকম ঘ্রাণ
ওরকম একটা গেরান। পরে আমি আস্তে আস্তে উঠছি। গ্রাম অঞ্চলে তো মনে করলাম এই যে এরম যেরম ডাহা এই ইয়ের দরজা মরজা ওরম নাই, ও সময় কাঠের কপাট। তা আমি আবার চাননি রাত তো খিলটা গোছাইছি, ওই ভিতরে খিল দেওয়া থাকে আর কি, খিলটা গোছাইছি, গুছাইয়া বাইরে দেখি ওই সেম লাশের মতোই আয়া
শরীরের পশম দাঁড়ায় গেছে।
আমার দরজার সামনে খাড় হয়ে রয়েছে। এই যে দেখো আমার পশম দাঁড়াই গেছে, খাড় হয়ে রয়েছে। খাড় হইতে কিয়া কথা বার্তা কয় না, খাড় হয়ে রয়েছে। আমার তো মনে করলা কাম শেষ, আমি ডরে ঠেলায় ধাপ করে দরজা লাগাই দিছি। মা হজাক পাইছে, কেছে কেছে? মারে গেলাম না কিছু না, আমি বাইরে গেছিলাম দরজা লাগাই দিলাম। কয় তো দরজা দরজা লাগায় না জোরে,
অনেক জোরে দরজা ধাক্কা মেরে আপনার আম্মা জাগনা পেয়ে গেছে।
ডরে ঠেলায়। হ্যাঁ, পরে তোমার না এই গন্ধ তো যায় না। পরে পরে আমার ও সময় আবার সাহস, মনে মনে সাহস হয়েছে, বাড়ির মধ্যে মা আছে বাপ আছে, আমারে কি করব। বিশ্বাস করতা না ভাই, দরজাটা আবার টিপ মেরে খুলছি, খুললা দেখি আগে আছিল একটা, ও সময় দেখি পাঁচ ছয়টা, মানে ও সময় পাঁচ ছয়টা যায় এই উঁচা উঁচা একটা। কইতেছে কয় আঙ্গের খাদ্য লয়ে পড়ছস খাদ্য দে, খাদ্য লয়ে পড়ছস খাদ্য দে। আমি তো মানে আমি মানে অজ্ঞানের অবস্থা, খাদ্য লয়ে পড়ছি, মরাল আছে কথা কইতেছে, আমি তো ডরে মনে করলাম ওগুনি মিলাই মুল্লাই ঘর থেকে বাইর করে দিতেছি, দিতে দিতে দেখি মানে একটা একক রূপে না হলো হয়ে গেল গা। আচ্ছা, পরে কইতেছে কয় তুই যে আঙ্গের এগুনি লইছস, তুই জানস কত বড় ক্ষতি হয়েছে আঙ্গেরে, তোর গোষ্ঠী বংশ ধ্বংস করে দিল। এটা আমার কয়া হেরা গেল গা। যাওয়ার পর থেকে মনে করলা আমার এই জ্বর, ও সময় যে ডরাই গেলাম গা, এমন জ্বর উঠলো লগে লগেই। পরে জ্বর বমি। পরে মারে আবার সকালে কইলাম যে এই ঘটনা হয়েছে। মা ওই সময় আল্লাহ বিল্লাহ করতেছে যে তোর আগেই না করছিলাম এখানে আনিস না, এটা সেটা নানানটা, এখানে হিন্দু ঘরে জিনিস, কুচে ঘরে জিনিস, এখানে ছানে না কেউ। তাও আমি মনে করলাম গাওরামি করে আনছি, আনার পরে এই ফল। পরে তোমার পরের রাইতো আইছে, ওই রাত তো মনে করলাম ওই দিনটা গেল, সকালবেলা ঝড় গেছেই। পরের রাত আয়া দরজা মাঝে নাড়াইতেছে, আমি তো আর ডরে দরজা খুলি না। তা আগে চালা ঘরের ভেলকি দেওয়া, এই ভেলকি দিয়া তোমার ভেলকি এরম উঁচা করিয়া এত টাইট করে যে তার দিয়া বান্ধা, তোমার এই ভেলকিরে উঁচা করিয়া এরকম করে কাল্লা বাইকে দিতেছে। একটা দাঁত তোমার এতানি লম্বা লম্বা দাঁত, বড় বড়।
আমার ভাই ভয় লাগতেছে, একটু কাছে বহি।
হাসা কথা এটা, এটা একেবারে রিয়েল বাস্তব কথা, মানে এটা কোনো বানায় না, কোনো গল্প না, এটা আমার জীবনে যা ঘটতে যাওয়া গল্পটা, এটা আমি কইলাম। এরম বড় বড় দাঁত, চার পাঁচটা মাথা ঢোকাই দিছে, চার পাঁচটা মাথা ঢোকাই দিয়া কইতাছে আঙ্গের খাউন আনছিলি কে লেগা ক। আমার তো আর কোনো রাও নাই, আমি খালি একটা কথাই কইলাম, আমি খাউন আনছিলাম, খাউন তো দিয়ে দিছি। দেওয়া দেওয়ার পরে এটা করার পরে একটার এরম লম্বা লম্বা দাঁত না,
ওই সময় তো আপনি তাও ওদের সাথে কথা কইতাছেন, আমি আপনার জায়গায় আমি থাকলে কথা তো কওয়া দূরের কথা, আমি ওই জায়গায় অজ্ঞান হয়ে গেলাম।
একটা কথাই কইছি আমি, যে খালি খালি কইছি, আরে শুনো না, পরে মনে করলাম আমি খালি একটা কথাই কইছি, আমি আপনার ঘরে খাউন আনছিলাম দিয়ে দিছি, আমি আর অন্য কোনো দিন যাবো না। এটা করার পরে না এটা হবো না, তরে ছাড়তাম না, আজকে তরে খামো। এটা কইতেই মানে একটা যেমন বেলকি উঁচা কইরা গরমই আবার চাইতেছে। করার পরে মনে করলাম আমি অজ্ঞান, আমি আর কিচ্ছু দুনিয়ার কোনো কিছু চোখে দেখি না, কিচ্ছুই না।